Hello, welcome to my channel Education Hub. আমি শিবানী চ্যাটার্জি, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এবার আমি প্লেটোর অভিমতটা তোমাদেরকে বলেছিলাম, তার সমালোচনা সহ everything I ex I have explained. এবার চলো অ্যারিস্টটলের অভিমতটা জেনে নিই। অ্যারিস্টটল তার বিখ্যাত গ্রন্থ মেটাফিজিক্সে তার বিষয় তার দর্শন বিষয়ক জ্ঞানতাত্ত্বিক মতবাদটি উপস্থাপিত করেছেন। দর্শন সম্পর্কে অ্যারিস্টটলের অভিমত হলো, সত্তার নিজস্ব প্রকৃত স্বরূপ এবং স্বরূপগত গুণ বা ধর্মের বৈজ্ঞানিক আলোচনাই হলো দর্শন। মূল বৈশিষ্ট্যগুলো চলে আসি। দর্শন আলোচনার ক্ষেত্রে অ্যারিস্টটল হলেন প্লেটোর অনুসারী, অর্থাৎ তিনি প্লেটোকে তার ফুটস্টেপকে ফলো করেছেন। সুতরাং অ্যারিস্টটলের দর্শন তত্ত্বের ক্ষেত্রে প্লেটোর ছাপ দেখা যায়। প্রখ্যাত গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের দৃষ্টিতে দর্শনের যে স্বরূপ ফুটে ওঠে তার বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। দর্শনের স্বরূপ অধিবিদ্যার আলোচনা। প্লেটোকে অনুসরণ করে অধিবি অনুসরণ করে অ্যারিস্টটল অধিবিদ্যার আলোচনাকে দর্শনের মুখ্য আলোচনা রূপে স্বীকার করেছেন। অর্থাৎ বলা যায় যে অধিবিদ্যার রূপই অ্যারিস্টটলের দর্শন আলোচনায় অত্যন্ত পরিষ্কারভাবে ফুটে ওঠে। তার মতে অধিবিদ্যার আলোচনা ছাড়া দর্শনের আলোচনা একেবারেই নিরর্থক। তিনি অধিবিদ্যাকে দর্শনের সঙ্গে সমার্থক রূপে উল্লেখ করেছেন। সুতরাং বলা যায় যে দর্শনের স্বরূপে অধিবিদ্যার স্বরূপই প্রস্ফুটিত হয়। বিশেষের মধ্যে সামান্য সত্তার স্বরূপ, সেটা হলো অ্যারিস্টটলের মতে সামান্য এবং বিশেষ এই উভয়েরই অস্তিত্ব আছে। এগুলি কিন্তু কখনোই এককভাবে অস্তিত্বশীল হতে পারে না। বিশেষের ওপর নির্ভর করেই সামান্যের বিষয়টি প্রতিফলিত হয়। বিশেষ ছাড়া তাই সামান্যের সত্তার কোনো সত্তাই নেই। সে কারণেই বলা যায় যে অ্যারিস্টটলের দর্শনে বিশেষের মধ্যেই সামান্যের স্বরূপটি ফুটে ওঠে, যা দর্শনের স্বরূপ রূপেই গণ্য। সারসত্তার স্বরূপ উদ্ঘাটন। অ্যারিস্টটলের মতে দর্শনের লক্ষ্য হল সারসত্তার স্বরূপ উদ্ঘাটন করা। এই সারসত্তা সকল বস্তুতেই অবস্থান করে এবং সে কারণেই তার সত্তাবান রূপে গণ্য হয়। অ্যারিস্টটল তার অধিবিদ্যা মেটাফিজিক্সে বলেছেন, দর্শন হল সত্তাস্বরূপের বিজ্ঞান এবং এই সত্তা হলো এক শুদ্ধ সত্তা। Philosophy is the science of being qua being as such. বিশ্বজগৎ সম্পর্কিত জ্ঞান। অ্যারিস্টটলের অধিবিদ্যা গ্রন্থটির প্রথম নাম ছিল প্রথম দর্শন। এখানে তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে দর্শনের মূল আলোচ্য বিষয় হলো পরম তথা বিশ্বজগৎ। এই বিশ্বজগৎ সম্পর্কিত সর্বাপেক্ষা ব্যাপক সূত্রের জ্ঞান লাভই হলো দর্শনের প্রকৃত স্বরূপ। দর্শনের জ্ঞানের অন্য শাখাগুলিকে তিনি এই সূত্রের এই সূত্রেরই অন্তর্ভুক্ত করেছেন। অর্থাৎ বিভিন্ন বিজ্ঞান এবং দার্শনিক জ্ঞানের মাধ্যমে আমরা বিশ্বজগৎ সম্পর্কিত জ্ঞান লাভ করতে পারি। যিনি এমন জ্ঞানে জ্ঞানী তিনিই হলেন দার্শনিক। এটা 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 আমি তোমাদের কি বললাম, এটা ও মানে অ্যারিস্টটলের অভিমতটা বললাম। এবার চলো এই অভিমতটা আমি এই ভিডিওটাতেই তোমাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি, তারপর আসছি আমার সমালোচনা নিয়ে। অ্যারিস্টটল তার মানে অভিমত যে বইয়ের মাধ্যমে প্রকাশ করেছেন সেটা হচ্ছে জ্ঞানতাত্ত্বিক মতবাদ মেটাফিজিক্স। এর মূল বৈশিষ্ট্যগুলো কী কী? দর্শনের স্বরূপে অধিবিদ্যার আলোচনা। প্লেটোকে অনুসরণ করে অ্যারিস্টটল তার এই অধিবিদ্যার আলোচনাকে দর্শনের মুখ্য আলোচনা রূপে গ্রহণ ইসে করেছেন, উল্লেখ করেছেন। অর্থাৎ বলা যায় অধিবিদ্যাই হচ্ছে দর্শন, অধিবিদ্যার মধ্যে দর্শনের আসল রূপ ফুটে ওঠে। অধিবিদ্যার আলোচনা ছাড়া দর্শন নিরর্থক। এই দুটো জিনিস সমার্থক বলে বলা হয়েছে, দাবি করা হয়েছে। অ্যারিস্টটল দাবি করেছেন যে অধিবিদ্যা দর্শন সমার্থক। নাম্বার ওয়ান, বিশেষের মধ্যে সামান্য সত্তার স্বরূপ। অ্যারিস্টটলের মতে সামান্য এবং বিশেষ এই উভয়েরই অস্তিত্ব আছে, কিন্তু এগুলো কখনো এককভাবে অস্তিত্বশীল হতে পারে না, অর্থাৎ পরস্পর পরস্পরের উপর নির্ভর করে অস্তিত্বশীল। বিশেষ ছাড়া সামান্যের কোনো অস্তিত্ব নেই। এখানে কি হয়েছে, সামান্য বিশেষের উপর ডিপেন্ড করছে। সারসত্তার স্বরূপ উদ্ঘাটন। অ্যারিস্টটলের মতে দর্শনের লক্ষ্য হলো সারসত্তার স্বরূপ উদ্ঘাটন করা। এই সারসত্তা সকল বস্তুতেই অবস্থান করে এবং সে কারণেই তা সত্তাবান রূপে গণ্য হয়। অ্যারিস্টটল তার অধিবিদ্যা মেটাফিজিক্সও বলেছেন, দর্শন হলো সত্তারূপে বিজ্ঞান এবং এই সত্তা হলো এক শুদ্ধ সত্তা। Philosophy is the science of being qua being. বিশ্বজগৎ সম্পর্কিত জ্ঞান। অ্যারিস্টটলের অধিবিদ্যা গ্রন্থটির প্রথম নাম ছিল প্রথম দর্শন, ফার্স্ট Philosophy. এখানে তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে দর্শনের মূল আলোচ্য বিষয় পরম হলো পরম তথা বিশ্বজগৎ। এই বিশ্বজগৎ সম্পর্কিত সর্বাপেক্ষা ব্যাপক সূত্রের জ্ঞান লাভ হলো দর্শনের প্রকৃত স্বরূপ। জ্ঞানের অন্য শাখাগুলিকে তিনি এই সূত্রেরই অন্তর্ভুক্ত বলে দাবি করেছেন। অর্থাৎ বিভিন্ন বিজ্ঞান এবং দার্শনিক জ্ঞানের মধ্যে মাধ্যমে আমরা বিশ্বজগৎ সম্পর্কিত জ্ঞান লাভ করতে পারি। যিনি এমন জ্ঞানে জ্ঞানী তিনি হলেন দার্শনিক। তাহলে বোঝাতে পারলাম? অর্থাৎ এটা আবার বলছি, রিপিট করছি, জাস্ট আমি জাস্ট বলে গেলাম আর কি। অ্যারিস্টটলের অধিবিদ্যা গ্রন্থটির প্রথম নাম ছিল কি ফার্স্ট Philosophy. এখানে তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে দর্শনের মূল আলোচ্য বিষয় হচ্ছে পরম তথা বিশ্বজগৎ। এই বিশ্বজগৎ সম্পর্কিত সর্বাপেক্ষা ব্যাপক সূত্রের জ্ঞান লাভ হলো দর্শনের প্রকৃত স্বরূপ। জ্ঞানের অন্য শাখাগুলিতে গুলিতে তিনি এই সূত্রেরই অন্তর্গত বলে দাবি করেছেন। অর্থাৎ বিভিন্ন বিজ্ঞান এবং দার্শনিক জ্ঞানের মাধ্যমে আমরা বিশ্বজগৎ সম্পর্কিত জ্ঞান লাভ করতে পারি। যিনি এমন জ্ঞানে জ্ঞানী তিনি হলেন দার্শনিক। বিশ্বজগৎ সম্পর্কিত যে জ্ঞান, পরম তথা বিশ্বজগৎ, সেই সম্পর্কিত যে জ্ঞান, সেটাই হচ্ছেন, সেই সম্পর্কিত জ্ঞান যার আছেন তিনি হলেন প্রকৃত দার্শনিক। এটাই হলো অ্যারিস্টটলের মত। তাহলে চলো আমি এই এটা তোমাদেরকে পড়িয়েও দিলাম, প্লাস এক্সপ্লানেশনও দিয়ে দিলাম। আমি এরপরে আরেকটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে এই অ্যারিস্টটলের মতবাদের সমালোচনা। Till then, tata, bye bye, take care.